আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম, Pkm tHe Crowman। এখন আমাদের এলাকায় যে সকালে খেলা হয় সেই খেলায় আপনাদেরকে লাইভ দেখাবো। আমাদের এলাকার বাচ্চা কাচ্চা ছেলেপেলে যারা এই খেলায় অংশগ্রহণ করে সবাই এখানে মোটামুটি রয়েছে।
চার চার চার।
এই ছয়।
আরে তুই আর হচ্ছে এই বেটে এই বলো यार
ওই তোমার ওই যে এই যে এই যে তোমার খুব আমার এটা কি একটা বেশি
না, সমান সমানই তো। বললি ভালো যায়।
জি কি মনে হচ্ছে ব্যাট জোরে মানে
না না, বল
তুমি লেগে দাঁড়াইছো, তুমি লেগে অন্য একজন দাও। এই ভিতরে এই পাশে এই পাশে
নষ্ট হই না, কারণ আমরা ভালো বল করছি কিন্তু পিটাই দিই।
ছয়টা মাইরে মারা ভাই করছিস না, রাত তুই দিয়ে দিচ্ছি।
দুই গাছ আছে না, লেবু গাছ তার জন্য কাটা এরা যায় কয় পিঠা, ওরা যায় কয় পিঠা, দিচ্ছে দেয় আবার
ভাই দিবানি দিবানি দিবানি।
ক্যাচ! ও তামিম নিয়ে নে। এক ওভার শেষ, কত রান? একুশ না? দে।
এই তুই নিয়ে আইছি এসি এসি এরা পাগল জেনে নিবা, ওরা একবার এসি দরকারি গরম পড়বি কি কর।
এই তামিম স্বপ্ন রে লেগে গেছে।
এসির দাম বেশি না, কিন্তু টাইম কিন্তু মাসে দুই হাজার টাকা মনে হয় পাই না।
আর মেয়ের নাম কম না,
সমান সমান। তাহলে রাকিব আমাকে দাও বা রাহাত একদলে ফেলাই দাও রাহাত।
রাকিব তাহলে ব্যাটিং রাত আমাকে ফিল্ডিং লাগবে না, ঠিক আছে? হ্যাঁ না স্বপ্ন রে নিবি, আমি এক পোলার নামটা নিয়ে নিই, আমরা হাতে নিয়ে নি, তোরা পোলাবার নিয়ে নি। হ্যাঁ আমরা ফিল্ডিং দাঁড়া, এদিকে দাঁড়া,
পারবেন নিয়ে
বুঝলে?
তাহলে এটা গাছ লাগে না, তোর কপাল খারাপ।
না লাগছে ইসে লাগছে হালকা, মাঝে মধ্যে ইসে বাজায়।
আপনার কি লাগে
হ্যাঁ হ্যাঁ দে ভয়েস দাও, ভয়েস দাও,
ও নো
কথা দাদা ধরো বুঝবে না। হ্যাঁ আগে একুশ মেরে দিছি।
বস লাইট দাও, একটা ভয়েস দাও। ক্যাচ ক্যাচ ক্যাচ
আমি জানি আমার বল না ওই তোমার দিবে।
তিন বলতেই রান হয়ে গেছে, এবার ডটে সমস্যা ফিল্ডিং করতে দশ পারে দাদা বল মারা
দোলান আসলা নাই স্যার।
আমার শরীর এনার্জি বসুন
আমার আমার এই মার
ও মাই গড, আমাদের কুখ্যাত বোলিং এবং ফিল্ডিং, কি ফিল্ডিং দিল, কক্সবাজার থেকে শিখে আসছে। দেখা যাচ্ছে ক্যান্সার কি করে। দারুণ বল।
কর কর কত রান দুই ওভারে কত?
ওরকম না, মানে বল ফিরে দিতে।
কোথাও ক্যামেরা এদিকে নিয়ে আসে, এদিকে লাগাও।
এই দেখতে হয় না লাভটা কি।
এই সম্পূর্ণ দেখা গেল।
তোমার কিন্তু ফেমাস নামটাই হইছে বুঝছো?
দেখতেছে একজন, কিরা দেখতেছে?
কতজন দেখবে?
জয় দেখতেছে মানে বাড়ি বসে বসে। ভালো আছে কোন জায়গাতে?
আর কদিন পর ভালো আসছে বুঝছো?
মামা তুমি একটা নতুন একটা মোবাইল কিনো তো, ভালো দেখে, দামি দেখে।
এই মাঝে মধ্যে মনে হয় কি মোবাইলে ভেঙে না যায় জায়গা থাকলে।
না তা বাকি না, কিন্তু এই এই জায়গাটা আরো সমস্যা।
এই জায়গাতে বোলিং ব্যাটিং সবই দেখা যাইতেছে, এটা সুবিধা।
এইটা ঠিক আছে, হ্যাঁ এইটা সুবিধা।
মনে থাকলে না ভাঙ্গিয়ে দেবি, থোড়ো করবি হেন দে।
হ্যাঁ হ্যাঁ, না বিপদ আছে।
তোমার হ্যাঁ ঝামেলা আছে, এই সব জায়গাও রাখতে পারো।
এদিকে আর না, এই চিপাতে
হ্যাঁ এই জায়গা, এই এদিকে আসো, এই যে এই কোনায়।
অনেক সময় খা লাগবে কারণ
আরে বুদার বাল, এই যে এই গাছের কোনায়।
এই লাইট চলছে।
ও সরি,
এদিকে ওস্তাদ, এদিকে মনে হয় ঠিক আছে আমার মনে হয়। দেখছো?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না?
হুম হুম
এদিকে ঠিক আছে। এদিকে মনে করে আমরা ঘুরে তুমি বোলিং এ দেখাইলা, এই ঠিক আছে।
হুম
আর ভয়েসটা দিয়ে দাও তোমার, ঠিক আছে?
হুম কাপে কে
এই সবাই থোড় একটু সাবধানে করবা, ঠিক আছে?
ভাঙ্গা বলে দশ টাকা,
স্বপ্ন কেমন হলো? ওদিকে না, ওদিকে এখন ওদিকে তো কেউ নাই, বুঝাস না খেলা।
মোবাইল ভাঙলেই দশ। মোবাইল ভাঙলে কিছু
পরে কই দিই জানা।
এলে ইউটিউবে লাইভ চলতেছে, ঠিক আছে? ফেসবুকে
ইউটিউবে ভালো হয়েছে।
ফেসবুকে আর দুনিয়ার লোকজন না, বুঝছ না সব।
তুই বুদার বাল, তোর তো সব দুনিয়ার জনই দরকার।
হ্যাঁ যাওয়া যাবে সিস্টেম মতো। এটা ইউটিউবে দিলাম। ধর ধর ধর।
দুই একসাথে তো করা যায় দাদা, দুই একসাথে করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে একটা শেয়ার করে এসে দেওয়া হবে।
এই জায়গাটা ওই যে ইসির মতন থাকলেই ভালো হইতো বুঝছা
না না ফেসবুকে থাক, ইউটিউবে। কত রান,
পঙ্কজ, এটা দেখা যায় না
কত রান শ্যাম? তিন ওভার আঠাশ রান। উস্তাদ ক্যামেরা ভালো হয়ে দেখা যাচ্ছে, বুঝছো?
এরকম করে।
আমাদের কি হয়েছে, আমরা রোদ দিয়ে তো সেখানে দেওয়া ওই যে গাছ নিচের দিক দেখা যায় না কত ব্রাইট, ঠিক আছে?
হ্যাঁ
পরে তুমি দেখবে না ভিডিও, দেখবো তো কি আসলে তো ভালো ভিডিও হয়েছে, কথা বুঝছো? আর তারপরে ক্যামেরা তত উন্নত না এলো বিষয়। তিন ওভার আঠাশ। হ্যাঁ
কি রে দেখাই তো যায় না। এই যে এই জায়গাটাকে যে আমার দিলি পারে তাহলে জিনিসটা ভালো দেখা যায়, আমার ছেড়ে দিলে দেখাই যায় না। নাকি আমি সেরকম দিই।
পাঁচ রান আছে, দাঁড়াও মনে হলো দেখা যায় না, ক্যামেরা পরে দেখা গেল জুম করলাম
আমাদের মাঝে বল করতেছে সেই বিখ্যাত ওয়েস্ট ইন্ডিজের গেলের খালাতো ভাই, সেম টু সেম।
লাঠি লাগবে।
উনত্রিশ ছিল না।
এই যে গেলের খালাতো ভাই, আপনারা ভালো করে দেখেন, ফলো করেন, জীবনে আর দেখতে পারবেন কিনা। এই প্রথম আপনাদের ফ্রি দেখানো হচ্ছে।
রাতে রাতে
এই গেলের খালাতো বাইরে দেখতে যায় মানুষ কত লক্ষ লক্ষ টাকা খরচ করছে, কিন্তু অবশেষে দেখতে পারে নাই, টাকাগুলো বিফলে গেছে। কিন্তু একমাত্র বাংলাদেশ থেকেই তাকে এই প্রথম দেখানো হচ্ছে, কারণ বাংলাদেশ আমরা নাইজেরিয়ার গ্রুপ আছে অনেক।
ওকে ওকে উস্তাদ আসি।
আচ্ছা, এই যে এই যে দেখেন সেই বিখ্যাত বোলিং, গেলের খালাতো ভাই, সেম টু সেম দেখতে।
ও
বাংলাদেশের মানুষ ধন্য হয়ে গেছে, ঠিক আছে, এই গেলের খালাতো ভাইরে দেখে কত মানুষ আফসোস করছে, কোটি কোটি টাকা খরচ করলাম গেলের খালাতো ভাইকে দেখলাম না।
শর্ট
আপনারা জানেন গেলকে সবাই চিনে, কিন্তু গেলের খালাতো ভাইকে সবাই চিনে কিন্তু কেউ কখনো দেখে নাই। কি অদ্ভুত একটা জিনিস।
আমাদের আকাশ মামা ভয়েস দিচ্ছে, আকাশ মামার এই সুমিষ্ট কণ্ঠে আমাদেরকে মনোরঞ্জিত করতেছে, সেখানে আকাশ মামাকে অসংখ্য ধন্যবাদ।
পারে গেছে।
আমরা একটু আকাশ মামাকে দেখাই, সামনে আসো মামা, কিছু বলতে হবে তো না, ক্যামেরার পিছনের লোক সামনে আসতে হবে, বুঝতে হবে তো,
না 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 এখন না, আমাকে দেখ না না, ক্যামেরার মানুষ কখনো পিছনে থেকে সামনে যায় না, ঠিক আছে?
না আসতে হবে তো।
ক্যামেরাম্যান সবসময় ক্যামেরাম্যানের পিছনে থাকে। এই যে টিভি নাটক যাই হোক সে পিছনেই থাকে, যার জায়গা যেখানে।
মাঠে পানীয় ব্যবস্থা রয়েছে, যাদের তৃষ্ণা লাগবে পানি খেতে পারবেন।
পানিটা তো ওয়েস্ট ইন্ডিজ থেকে নিয়ে আসছে, সে বলে আমি বাংলাদেশে পানি খেতে পারি না, ঠিক আছে?
ও নো,
বাংলাদেশে আইসে কুত্তে ছাগল দিয়ে এই গেলের খালাতো ভাই তীর দিয়ে মারতে গেছে, কিন্তু আমরা বললাম না এখানে মারা যাবে না। কয় কি কেন ভাই মারা যাবে না কেন, আমরা তো ওয়েস্ট ইন্ডিজ এরকম মাইরা মাইরা খাই। আমি কই ওই দেশে মারা মাইরা খাওয়া যায়, এই দেশে মাইরা খাওয়া যায় না। এই দেশে মারতে গেলে সরকার আগে ট্যাক্স দিতে হয়।
একচল্লিশ একচল্লিশ, হ্যাঁ চার বার চলে রান আছে।
হ্যাঁ হ্যাঁ রেডি।
ভাই মারো মারো মারো, রাত শেষ সব না রে। চার বারো বিয়াল্লিশ,
হ্যাঁ সুন্দর বল করলো,
এ বারো বারে খেলা কিন্তু না সিয়াম, চার ওভার শেষ বিয়াল্লিশ রান,
আর আট বার আছে না।
First inning.
এটা করলে আবার ভালো দেখা যায়। আলু
পোলাবানের প্রশংসা প্রশংসা করো সিয়াম, তামিম, ফাহিম।
সিয়াম সাহেবের সবাই প্রশংসা করবো, কিন্তু ছয়টায় না হলে এইরকম প্রশংসা করলে তো আমাদের যারা দেখতেছে তারা তো জুতা পিটা করতে পারে, না মার হইলে তো আর করা যায় না। এই দেখো সঠিক যখনই কথা বলছে তখনই একজন স্টার তার স্টারে তো দেখাই দিছে।
বাগান বল চলে গেছে।
আটচল্লিশ।
এখন যারা দেখতেছে তারা অবশ্যই কমেন্টে ভালো ভালো কিছু লিখবে।
হুম, ছয় বলে ছয়টা মারবি।
দুঃখ লাগতেছে এটাই, ব্যাটিং তো সিক্স
এই খেলবি না?
আমি আমি যাবো খেললে, তুমি খেললে কোনো লাভ
মারছে ঠিক আছে, কিন্তু আমাদের সেই ওয়েস্ট ইন্ডিজ থেকে এসেছে গেলের খালাতো ভাই, সে কক্সবাজার হয়ে আমাদের ফরিদপুরে আসছে। তাকে দেখেন, সে জঙ্গলে ঢুকে নাই, কয় কি বাংলাদেশের কুত্তাগুলো অনেক বলে খারাপ, তার জন্য ঢুকবো না।
কই বল
দিরে
আরে ধর
দ্বিতীয় বল, দ্বিতীয় বল।
রান আছে।
টাকা দেখি না, হ্যাঁ কোন টাকা যাও
ও
বল বেটে লাগলি রে।
আমাদের এই জায়গার যারা ব্যাটিং আছে তাদের এতই প্রতিভা, যারা নাকি ক্লিয়ার মাঠে খেলে তাও সিক্স মারতে পারে না। আর আমাদের এইসব দুর্দান্ত ব্যাটিং, এত এত গাছ থাকা কারণেও সেই গাছের ভিতর দিয়ে কিভাবে ছক্কা মারে তা ভাবতে গেলে অবাক লাগে।
ধর সাকিবুল দুই
তার মানে পিস্তল দিয়ে গুলি যায় তাইলেও ছক্কা হয়, তাছাড়া তো সম্ভব না। হ্যাঁ তুমি খাও। এটা হলো ক্যারাবিন থেকে আগত গেলের অ্যাসিস্ট্যান্ট। হাসি দাও একটু,
আরে
লজ্জা হয়েছে। হ্যাঁ এই এদিক তাকা, এই ওই চুদির বের চলে
না না
ওই হলো আমাদের কাল লোক না তো ধর সাকিব ধর।
তাহা বের কত। আরে দুঃখের বিষয় ধরতে পারলো না, কঠিন খেলা হইতেছে।
এরপরে তোরা বলে ঢুকিস।
সিয়াম সাইম দুইজনেই ভালো খেলতেছে, তাদের বেস্টটা তারা সবসময় দেখানোর চেষ্টা করে। দেখা যাক তারা কতটুক সফলতা হয়। অদ্ভুত একটা শর্ট রান, যা নাকি বিদেশি প্লেয়াররাও নিতে পারে না, শুধু বাংলাদেশি নিতে পারে। গেল তো নিতে পারবে না, গেলের খালাতো ভাইও নিতে পারে না, কারণ এরা দৌড়ে দৌড়ানোর উস্তাদ না। ও এখানে একটা চার ছয় মারা মানে বিশাল ভাগ্যের ব্যাপার, কিন্তু আমাদের কিন্তু ব্যাটসম্যানরা সেটা পারে। কারণ কি কামান দিয়ে মারে তো গাছ মুছ ফুটে ঢুকে চলে যায়।
হয়ে যায়, এই একটু হয় পোলো ভালো ভিতরে ফেলে দেয়।
তাছাড়া ক্লিয়ার মাঠে একটা ছক্কা মারতে পারে না মানুষ, আর এই জায়গা ছক্কা মেরে দেয়।
উঠাইতে হবে, উঠাইলেই ছয় হবে।
বল
আপনাদের সেই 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 প্রিয়,
ওর
তার নাম যে কথাগুলা, ভগবানের যত নাম নাই তার তার চেয়েও বেশি নাম আমার এই পঙ্কজ মামার।
আমি লেগে দাঁড়াই, আমি লেগে দাঁড়াই। হাত দূরে যা তো, হাত দূরে যা।
বাউন্ডারি নিচে ঘর মারে বাপ।
হ্যাঁ, গুড গুড ফিল্ডিং। কামন না দা, বাজে বল দিও না ভাই। ছয় বার এক বল, আটান্ন রান।
দেখতেছে
হুম, একদিন মনে হয়।
কয়জন?
তা ভিড় খেলা লাগে তাহলে
কি কয়, কে বলে একজন দেখতেছে।
এই যে পাবনা জেলা থেকে দেখছি
ওইটা তো ওইটা তোমার শালা।
খেলা না অন্যায় জন।
হুম, একজনকে সুধীর শালারা ঘুমাইছে নাকি?
আর আমার সাবস্ক্রাইব কম না।
হুম, গাইলেই দিলে সাবস্ক্রাইব বাইরে যায়। বাংলাদেশ কইছে কি ভালো কথাগুলি শুনে না, গাইলেও দেয় না, সব সাবস্ক্রাইব চলে আসে। বাংলাদেশ হলো গরুর মতন, আইলে নড়ি দেয়াটা করে বাড়ি দেওয়া দেখবা সব সোজা হয়ে গেছে।
লাইভ করার আগে ফার্স্টে ফোন দেওয়া লাগবে, আমি লাইভ করলাম সব ঢুকতে।
হ্যাঁ, এমনি ঢুকবে না মানুষ তো এখনো যায় না সারে না, সেই কোটি কোটি টাকা খরচ করে তো যারা দেখতে পারলো না, আজকে দেখতেছে।
দুইতে দুই দুইতে দুই হয়ে গেছে।
সে যে এত জোরে দৌড় দেয় বলটা আনছে, আমি জীবনে এত খাটা দেখিনি তারে। সে খালি গোয়া চুলকে দাঁড়ায় থাকে। আসল প্লেয়ার তো খেলতেছে না, চুলকানি রোগের একটা প্লেয়ার আছে খালি চুলকায়।
ক্যাচ ক্যাচ, স্বপ্ন দাঁড়ায় রেছিস কেন?
দুর্ভাগ্য, এত সুন্দর মাঠ দিয়েও চার হলো না। এই কষ্ট কোথায় রাখবে বাংলার মাটির ছেলেরা?
বইয়া লাগবি।
হ্যাঁ, এই ক্যাঙ্গারু এদিকটা ঠিক আছে, হুম ঠিক আছে,
আউট হয়ে গেছে না? কত রান সাত ওভারে? সাত ওভারে বাষট্টি না? দেখ দিয়ে দাও, পাঁচ ওভার আছে।
হুম ঠিক আছে, এই যাই ভালো, খালি ঘুরেই ঘুরেই দিলি হয়।
বারো বারো ওভার।
সাই সাই খাইয়ে খেল খাই বুঝছো।
Nice four.
সাবাস সাবাস, এই একটা প্লেয়ার মতো ভালো হচ্ছে।
শর্ট রান নেই।
সামনে সামনে সামনে
কি বল
সাতষট্টি।
বাইরে বল স্যার।
একশো করে।
একটা ছাতি নিয়ে আসা আমার জন্য, এই যে রোদ লাগতেছে,
পিছে দাঁড়া হালকা তুমি, ওখান থেকে বসো।
কি রে দেহে দৌড় দিছি এগুলো ধরা বললে হবে।
এগুলো ধরতে পারতো, ইচ্ছা করলে ধরলো না, কারণ সে রান না হলে খেলতে পারে না।
হুম, এটা তো গাছের মাঠ, গাছে লাগে টুক করে ক্যাচ।
ও
লাগা
ওই দেখি চেঞ্জ করতে ধরা লেগে
আপনারা হয়তো সবাই জানতে চাচ্ছেন যে না আসলে বাংলাদেশের কোন মাঠে খেলা হচ্ছে, গেলের খালাতো ভাই কোন মাঠে খেলছে, সবাই আগ্রহে বসে আছেন। মাঠটার নাম হচ্ছে কোয়েকাপ শহর।
এবার দেখি দেওয়া হয়েছে মনে হয় এবার হয়েছে।
এই বাঙ্গা টিম
আম্পায়ার নাই, আম্পায়ার
এখন নেটে হয়তো সবাই সার্চ দিতেছেন যে কোয়েকাপ শহর বাংলাদেশের কোথায়, কারণ এটা পাবেন না, এটা নতুন তৈরি হয়েছে। এই একমাত্র গেলের খালাতো ভাই আসতে দেখেন নতুন একটা অঞ্চল এটা তৈরি করে নেওয়া হয়েছে, সেই শহরের নাম দিছে কোয়েকাপ শহর।
কত উনসত্তর সিঙ্গেল দিছে
উনসত্তর না
সত্তর আটষট্টি ফাইভ লাখি হয়েছিল সিঙ্গেল।
কটা শেষ আবার? আটটা না?
আটটা সাইড আছে তিরিশ কিলো।
তোরা তিন করা
হ্যাঁ
সাইকেল বি। হ্যাঁ বাই বাই আর শাবাশ, গুড রানিং।
এই কোয়েকাপ শহরের এমন একটা মাঠ, যেই মাঠে শিওর দেখতেছে চার, তাও চার না, শিওর দেখতেছে সেটা সয় না। তাহলে বুঝেন তাহলে কি মাঠে খেলা হইতেছে। যতক্ষণ না হবে ততক্ষণ নিশ্চিত হওয়া যাবে না যে আসলে কি হইতেছে।
বাইরেটা মারবি ভাই, খালি ঠেই খেল। শট নাই নাই ম্যান নাই, ডবল নে ডাবল নে, তিন অনুমান
করে
ডবল তো শিওর হয়ে গেছে।
মার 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 দিকে দে।
না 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 না, টানিস টানিস না, হইলে হয়ে যাইতো কিন্তু বল ঘুরে না ওঠার দরকার নেই।
হ্যাঁ ওই গেলেন দিলে আবার তিন
হ্যাঁ
মামা তুমি একটা স্যালাইন বানাই নিয়ে আসো, তোমার অনেক দুর্বল লাগতেছে বোঝা যায়।
চুয়াত্তর
না না মানে আমার দিয়ে খারাপ নিতে ব্যাটিং যায় নয় মায়ের কারে কয় দেয়
না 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 না
না সেটা তো আমি জানি, ইচ্ছা করে এক সাইডে দাও, কারণ তুমি রান ছাড়া খেলতে পারো না। এমনি এমনি তো গেলের খালাতো ভাই পঙ্কজ রে এমনি এমনি গেলের খালাতো ভাই বলে, এমনি এমনি ক্যান্সার বলে। ও ভালো কথা, আপনারা তো সবাই জানেন না এর নাম কত, মানে কি কব, ভগবানের অত নাম বানায়, এর এর এত নাম টিংটং,
কিচ্ছু না, কিচ্ছু না।
লাগছে তো,
অনেক নামের।
তুই যে ফ্যানের মুভমেন্ট
এর নাম হওয়ার একটা কারণ আছে, কারণ বিশ্বের সবাই তো চাহিদা মূলক।
লাগছে তো।
এর মনে করেন ট্রাম্প কন, ক্লিন্টন কন, এরা এর আগে এর সাথে যোগাযোগ তো যোগাযোগ তো পরে একটা রাশিয়ার সাথে সমস্যা হওয়ার কারণে সে যোগাযোগ বন্ধ করে দিছে।
ফ্যানের মুভমেন্ট আর মাসের দুটোর মধ্যেই খেলে নাহলে আমার
দেখছে যে তৃতীয় যুদ্ধ লাগে যাবে, এই জন্য সে যোগাযোগ বন্ধ করে দিছে।
ছয় ছয়
আর এই জন্য অল বিশ্ব থেকে তার ফ্যান ফলোয়াররা বিভিন্ন নাম দেয়।
তামিম কর, তামিম কর।
একশো রান হলে বেশি দাদা
ভালো কথা, আমাদের সেই বিখ্যাত কুখ্যাত পঙ্কজ তার
হ্যাঁ,
দাঁড়াও
লেখছে যে শ্বশুর বাড়ি কোথায়? শ্বশুর বাড়ি হচ্ছে আমার বাগনার শ্বশুর বাড়ি হচ্ছে কি
পাগলা গারদের পাশে
পাবনা।
কত এলো তাহলে? কয় বাজছে?
বিরাশি।
হ্যাঁ, পাবনা সবাই কয় পাগলা গরত আছে। মামা, পাগলা গারদের অঞ্চলটার নাম জানো তুমি?
এমনই যাবো ছেলে বাদ দিয়ে ছেলে কোনো লাভ আছে পিটে
হ্যাঁ, ও এই এই যে শিখছে এলাকার কাছ থেকে। হ্যাঁ, বিয়ে করছে সে পাবনা, পাগলা গারদটা কোথায় সেই অঞ্চলের নামটা সে বলতে পারে নাই। আমার কাছ থেকে বলছিলাম, কিন্তু তার স্মরণ শক্তি অনেক ভালো, এই জন্য তাকে অনেক ধন্যবাদ, সে হেমায়েতপুরের কথাটা মনে রাখছে।
ছয় মারবি না, ছয় মারবি না, এক মেরে তোর ব্যাপার।
লাস্ট উইকেট তোদের একটা ম্যান কম না তোদের?
তোমার ব্যাটা কম।
আমরা কম ইজাস আলামিন ব্যাটিং করা
ও আলামিন ব্যাটিং কর।
আমি এমনই যাবো ছেলে।
ফিল্ডিং এর সময় চলে যায়, যে সময় যাওয়া লাগে চলে যায়, যা।
আরে সুধীর ভাই চল এলে যা, আগে ফিল্ডিং কর, ব্যাট কর।
পিঠে পিঠে যা
কেউ তো নাই দাদা।
তোর এইরকম ব্যাটিং দুয়াতে তুই যা খুশি হয়েছা, তুই মানে ঈদে বিশটা দিলে যা খুশি হইতি তার চেয়ে বেশি খুশি হয়েছা।
এই যে ব্যাট নে।
দে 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 দে
শাবাশ তাহিদ, চুরাশি। তাহিদ
সবাই ভাবছে ব্যাপার কি এতক্ষণ ধরে তাকে দেখানো হচ্ছে না, ব্যাপার কি টাকা কি কম হয়ে গেছে নাকি, টাকা কি তাকে কম দেওয়া হইতেছে যে তাকে ক্যামেরায় দেখানো হচ্ছে না। আসলেই আপনারা ঠিক বলছেন না, তাকে আবার টাকা নতুন করে বিট করা হয়েছে, এখন তারে আবার দেখানো যাবে। তারে দেখাতে গেলেও টাকা লাগে, কি করবো কন তো, এত বড় একজন বিশ্ববিখ্যাত ফেমাস লোক আসছে।
গাবি করে দে, আউট করে দে বল।
দে কোনায় করে
কত রান?
পঁচাশি।
দশ।
দশ কনে
দুই ওভার আছে।
এখন আপনারা দেখতে পারবেন তাকে। দেখেন
এই মানে মারা সহজ ব্যয় উঠে
এরপরে কি তানিম বল করবে?
লাস্ট উইকেট, লাস্ট উইকেট
ও লাস্ট ওভার নাকি?
আমার কথা কই না, সবাই বোঝে ব্যাট বল টাইমিং নেই।
finish.
এর আগেই ফিনিশ।
ছিয়াশিতে টার্গেট। হ্যাঁ,
তার মানে সে বলে গেছে তো, মানে এরপরে যে ওভার আছে এটাও বলবে না, কারণ আমি লোক বিখ্যাত। বল করে আউট করে দিল।
প্লেয়ার আছে ওরা থাক। তাই কত টার্গেট?
ছিয়াশিতে।
বারো ওভারে ছিয়াশি লাগে, ঠিক আছে? সেকেন্ড ইনিংস আমাদের টার্গেট বারো ওভারে ছিয়াশি লাগে।
এখন তার বুম বুম মাইর দেখবেন,
এরপরে কোপ হবে, কোপ কোপ
মনে ধরবো
দেখেন না সাইজটা কি, সাইজ দেখলেই তো ভয় লাগে।
তুই যা আমি যাই।
পুরো কোপ হবে, সব দিয়ে থাকো।
হ্যাঁ এই তো কোপ হবে কিন্তু বলেই দিছে। এত টাকা দিয়ে তাকে আনানো হয়েছে, যত টাকা মারেন এই দলে যারা যারা খেলেন one X one nine X one সব এই জায়গা মারেন। দেখছেন শিওর টিপের মার, আইসায়ের এই কোপ প্লেয়ার রে প্রথমে নাচাই দিছে, এমন মাইর দিছে।
হ্যাঁ তুই পিছিয়ে থাক। এই কার কার ফোন টিপতে ওই কোনায় বল, তোর বল লাগলে কিন্তু তোকে মরে যাবে।
আর কোনায় বসে না, এই যে একটা স্টার খেলতেছে তারে দেখতে দে।
দৌড় দে, দৌড় দে, ঠিক আছে, দৌড় দে। আবার দৌড় দে।
তানিমের ধার শুরু করছে, কয় গেল একাই মারবি আর আমরা কি লোকাল বাসাইছি নাকি, মায়ের আমরাও দেখাইতেছি। তার জন্য তানিমও এইমাত্র একটা ছক্কা দেখাইলো।
কি স্বপ্ন?
গেল ভাবতেছে কি আমার মায়েরগুলো যদি ও দেখায় তাহলে আমার তো ডলার মুলার কমে যাবে।
কি এই ভাবনা দেখ,
আউট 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 আউট।
আন্দাজি কথা কর তুই, দাদার কাছে জিজ্ঞেস কর, দাদার কাছে জিজ্ঞেস করস নাকি তুই? আন্দাজি কথা কর,
না,
দাদার কাছে জিজ্ঞেস কর তুই, প্রতিদিন নাটক করিস, দাদার কাছে জিজ্ঞেস কর।
আউট হয়ে গেছে, আউট।
এটা কি আম্পায়ার তো দিছে উপরে আমি হট করে বল দিলাম।
উপরে লাগছে,
তুমি দেখো নাই?
আমার নিচে লাগছে।
এই চেক করো, চেক করো, কত কি আছে চেক করো, চেক
হ্যাঁ,
এনে তো নিজেরাই আম্পায়ার, এনে তো আম্পায়ার নিজের দলে বল দিল।
করো,
আমার মনে হয় নিচে লাগছে।
আমার উঠতে বল কথা নেই।
হ্যাঁ চেকিং, এখন চেকিং চলবে।
না চেক করো, চেক করো,
চেক করো।
এবার দাও।
লাল চেক পয়সা লাগলে দাও দে তুমি।
হ্যাঁ তাই তো।
আর উল্টে পাল্টা আউটের দিন শেষ, কারণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রণে সবকিছু আছে।
এটা দেখা যাবে না।